তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকের যে ভিডিওটা হচ্ছে অনেক দিন পর, তো কিছু প্রবলেমের জন্য ভিডিও আসেনি অনেক দিন ধরে। তো অনেকেই চ্যানেল ভেবেছে যে চ্যানেলটা হয়তো বন্ধ হয়ে গেছে, তো চ্যানেল বন্ধ হয়নি এখনও। আমার কিছু পার্সোনাল প্রবলেম ছিল, তার জন্য অনেকেই দিন ধরেই ভিডিও আসেনি, তো তার জন্য সবার কাছে খুবই দুঃখিত। তো আমার যারা সাবস্ক্রাইব রয়েছেন এবং যারা আমার নতুন ফ্রেন্ড এই ভিডিওটা দেখছেন, তাদেরকে একটাই কথা বলবো যে এরপর থেকে কন্টিনিউ ভিডিও আসবে। তো সব ধরনের ভিডিও আসবে, যেমন আস্ত এমপ্লিফায়ার, প্রেসার বোর্ড, সমস্ত কিছু। তো আজকে মূলত যে ভিডিওটা নিয়ে এসেছি ওটা হচ্ছে একটা প্রেসার বোর্ডের একটাই পার্ট, যেটা হচ্ছে আপনার হাই লো যে সিস্টেমটা থাকে, যেটা একদম দেখবেন যদি থ্রি ব্যান্ড হয় বা ফোর ব্যান্ডের প্রেসার বোর্ড হয়, একদম লাস্ট যে পার্টটা থাকে আপনার হাই লো সিস্টেমের, ওই পার্টটা একদম নিউ আপডেট সার্কিট আছে। তো তারই আজকে টেস্টিং ভিডিও দিব। তো আশা করি সবাই এই ভিডিওটাতে সাপোর্ট করবেন, আর সকলে হেডফোন লাগিয়ে ভিডিওটা শুনুন, তাহলে এর যে প্রপার যে কোয়ালিটি সাউন্ডের সেটা আপনি বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আর বেশি কথা না বলে চলুন সার্কিটে সাউন্ড শোনা যাক। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে সার্কিটটা রেডি করা রয়েছে, আমি রেডি করে জাস্ট রেখেছি। তো এইটা হচ্ছে সার্কিট, এই যে সার্কিটটা। তো এটা হাইলোর যে ভলিউম হয় ওটা ভলিউম, ঠিক আছে। এটা আমার পাওয়ার সাপ্লাই, এখানে ইনপুট আউটপুট এবং গ্রাউন্ড রয়েছে, ঠিক আছে। তো চলুন আমি গানটা প্লে করছি, আপনারা হেডফোনটা লাগিয়ে নিন, তাহলে বেটার সাউন্ড কোয়ালিটিটা পাবেন। তো আমি সংটা প্লে করছি।
Sushovan Remix.
এইটা এই মুহূর্তে আমি এই ভলিউমটাকে মিডিলে রেখেছি। মিডিলে রাখলে আপনার সেন্টার আসবে বেস, এবং যে লোটা পাতলা সেই ভাবটা আসবে মিডিলে থাকলে। এবং যখনই আমি ভলিউমটাকে এভাবে ঘোরাবো ওদিকে ওইদিকে আমার লেফট সাইডের দিকে, তখন হাই হবে, এদিকে ঘোরালে আপনার লো হবে। তো চলুন চালু করছি।
Sushovan Remix.
তো আমি হাইয়ের দিকে নিয়ে যাচ্ছি, শুধু বেসটা শুনুন না, হাইয়ের দিকে গেলে কিভাবে প্রেসার রয়েছে।
এই সাইডটাই পাতলা।
Re.
তো দেখতে পেয়েছেন কিভাবে প্রেসার রয়েছে। তো আমি সার্কিটটা ভালো করে দেখাচ্ছি আরেকবার, এই দেখুন। তো এটা হচ্ছে সার্কিট, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটা এইখানে। তো আশা করি আপনাদের সবাইকে ভালো লেগেছে। তো ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you.